শিক্ষক রাজনীতি, আমাদের যে ছাত্র রাজনীতি, এই পুরো একটা একটা গোজামিলের মধ্যে যে টিচাররা আসলেই স্টুডেন্টদের ব্যাপারে ভাবে, তারা কিন্তু সাহস পায় না এই এই ধাক্কাধাক্কিগুলোর মধ্যে ঢুকতে। এবং আমাদের যে সাধারণ ছাত্ররা, তারা কিন্তু যোগ্য নেতৃত্বের সবসময় একটা যোগ্য নেতৃত্বের অভাবে ভুগে। এবং আমাদের যারা ছাত্র রাজনীতি সংগঠনগুলো আছে, সেখানকার ছাত্র নেতারা সবসময় আমি দেখেছি, আমি নিজেও প্রত্যক্ষ করেছি যে সবসময় তাদের ডিপার্টমেন্টের থেকে একটা বিচ্যুতি, তারা ঠিকমতো ক্লাস করে না, ডিপার্টমেন্টের স্টুডেন্টদের সাথে তাদের একটা দূরত্ব থাকে, ডিপার্টমেন্টের বাস্তবতাগুলো থেকে তাদের একটা দূরত্ব থাকে। এখন আমরা যখন সায়েন্স ফেস্টটা করেছিলাম, তখন কিন্তু আমরা এই বাস্তবতাগুলোকে একদম তুলে আনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটা বড় ধরনের পসিবিলিটি আছে, বড় ধরনের একটা অ্যাডভান্টেজ আছে, যেহেতু এখানে সায়েন্স ফ্যাকাল্টি বলি, আর্টস ফ্যাকাল্টি বলি, মাল্টি ডিসিপ্লিনারি মানে একটা পরিবেশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে। তো ভবিষ্যতে আমাদের আমরা যদি বহির্বিশ্বের একাডেমিয়ার দিকে তাকাই, যেমন আমার খুব ভালোভাবে মনে আছে যে দুই হাজার একুশ সালে যখন কোভিড চলছিল, তখন নেচার নেচার পাবলিকেশন নেচার জার্নালে একটা একটা পেপার পাবলিশ হয়েছিল। সে পেপারটা খুবই ইন্টারেস্টিং, যে মানুষের যে ডিএনএ সিকোয়েন্স, আমরা জানি মানুষের ডিএনএ সিকোয়েন্স হচ্ছে এ টি সি জি, সেটা নানান কম্বিনেশন, পারমুটেশন কম্বিনেশন করে এ টি সি জির অনেকগুলো সংমিশ্রণ। তো মানুষের যে ডিএনএ সিকোয়েন্স, সেই সিকোয়েন্সটাকে তারা বিভিন্ন ক্লাস্টারে ভাগ করে একটা মিউজিকে কনভার্ট করে। এবং যে যে বিজ্ঞানীরা এই মিউজিকে কনভার্ট, এই পেপারটা পাবলিশ করার সাথে যুক্ত ছিলেন, সেই বিজ্ঞানীরা তাদের কয়েকজন ছিল মিউজিকের ব্যাপারে তাদের খুব ভালো আগ্রহ ছিল এবং তারা সঙ্গীত নিয়ে কিন্তু তারা পড়াশোনা করতেন। অর্থাৎ তারা একই সাথে মলিকুলার বায়োলজিস্ট, একই সাথে কিন্তু তাদের মিউজিকের ব্যাপারে আগ্রহ। এবং এই যে একটা অসাধারণ ব্যাপার, এই যে একটা সংমিশ্রণ যে মানুষের যে ডিএনএ সিকোয়েন্স, সেটাকে কিন্তু তারা একটা মিউজিকে রূপান্তর করতে পারছে। এবং এই ধরনের সৃষ্টিশীল কাজগুলোর জন্য ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বলি বা কেমব্রিজে বলি, তারা কিন্তু এই পরিবেশগুলো তৈরি করে দেয়। সেখানে বায়োকেমিস্ট্রি থেকে পড়ে একটা স্টুডেন্ট কিন্তু ইংলিশে মাস্টার্স করতে পারবে, তারা কিন্তু বায়োকেমিস্ট্রি থেকে পড়ে সে কিন্তু ডান্স নিয়ে পড়তে পারছে, সে মিউজিক নিয়ে পড়তে পারছে। তারা কিন্তু ভাবতে হচ্ছে না যে আমার অনার্সটা আমি কোথায় করেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ক্লোজ ট্রেড সিস্টেম, কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট চাইলেই কিন্তু বাংলা, চাইলেই সায়েন্স ফ্যাকাল্টির একটা স্টুডেন্ট সে ইকোনমিক্স পড়তে পারে না, চাইলেই এখানে লয়ের একটা স্টুডেন্ট সে সে অ্যানথ্রোপোলজি পড়তে পারে না। মানে এই যে একটা মাল্টিডিসিপ্লিনারি পরিবেশটা ডিপার্টমেন্ট ইউনিভার্সিটিতে থাকার কথা, সেই দরজাটা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। তো অবশ্যই এই এই আমরা যখন রাজনীতি নিয়ে কথা বলি, তখন কিন্তু আমরা এই বাস্তবতাটা ভুলে যাই যে আমাদের যে জেনারেল স্টুডেন্টরা, তারা কিন্তু এই ইউনিভার্সিটিতে আসে পড়াশোনা করতে। এবং আমি কি তার পড়াশোনা করার কি কি দরকার, ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো যারা ছাত্র নেতা, তারা আদৌ সেগুলো উপলব্ধি করতে পারেন কিনা, সেই ব্যাপারে আমার বড় ধরনের সন্দেহ আছে।